লিটন দাস বিশ্বকাপ স্কোয়াডে আছেন কি নাই তারই ইঙ্গিত দিলেন শান্ত। জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পাওয়া প্রথম তিন ম্যাচে লিটন দাসের রান ১, ২৩ ও ১২। টানা অফ ফর্মে থাকা টাইগার এই ওপেনার অবশ্য পরের দুই ম্যাচে একাদশেই ছিলেন না। তার জায়গায় তানজিদ হাসানের সঙ্গে ইনিংসে ওপেন করেছেন আরেক ওপেনার সৌম্য সরকার। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের ১০০টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। বাজে ফর্মের কারণে একাদশ থেকে লিটন বাদ পড়েছেন কিনা এমনই প্রশ্ন উঠেছিল। এমনকি বিশ্বকাপ দলে তার জায়গা আছে কিনা এ নিয়েও গুঞ্জন চলছে। তবে গতকাল সিরিজের শেষ ম্যাচের পর টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি-20তে বিশ্রাম দেওয়া হয়েছে লিটনকে। শান্ত জানালেন, আমরা এই সিরিজে সবকিছুই ট্রাই করেছি। এটা পরিকল্পনাই ছিল লিটনকে দুই ম্যাচ বিরতি দিয়ে সৌম্যকে সুযোগ দেওয়া। এই তিনজনেরই একাদশে থাকার সুযোগ আছে, প্রতিপক্ষ বিবেচনা করে বেছে নেওয়া হবে। তবে টপ অর্ডারে ব্যাটিংয়ে উন্নতি করার জায়গা দেখছেন শান্ত। জানালেন, আমাদের টপ অর্ডার ভালো ব্যাটিং করার সামর্থ্য আছে। টপ অর্ডার ভালো শুরু করলে দলের ভালো অবস্থায় থাকবে। ছন্দ সবসময় গুরুত্বপূর্ণ। আশা করি বিশ্বকাপের আগে ছন্দ ফিরে পাব। সদ্য সমাপ্ত সিরিজে ব্যাটারদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক ছিলেন ওপেনার তানজিদ হাসান ও মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়। সিরিজে দুটি হাফ সেঞ্চুরিতে ১৬০ রান করেন তানজিদ এবং একটি অর্ধশতকে ১৪০ রান করেন হৃদয়। শেষ ম্যাচে লড়াকু হাফ সেঞ্চুরি করলেও তানজিদ হৃদয়ের মতো ধারাবাহিক ছিলেন না অভিজ্ঞ মাহমুদুল্লাহ। ব্যাটসম্যানদের বাজে ব্যাটিংয়ের কারণে টি-20 সিরিজে ৫ ম্যাচের কোনোটিতেই বড় স্কোর করতে পারেনি বাংলাদেশ।